THANKS FOR WATCHING Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
ওয়ালিহি ওয়াসসালাতু লিওয়ালিহা। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। আজকে এপিসোডের বিষয়বস্তু হচ্ছে ওযু এবং ওযু ভঙ্গের বিষয়াদি। ফাকাদ ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। allah জাল্লা শানহু বলেন, যখন তোমরা নামাজের জন্যে দাঁড়াও, দণ্ডায়মান হও, প্রস্তুতি নাও, তখন ফাগসিলু wujuhakum, তখন মুখমণ্ডলকে ধৌত করো, মুখমণ্ডলকে ধৌত করো, ধুয়ে নাও। ওয়াইদিকুম ইলাল মারাফিক, আর দুই হাতের কোনোই সমেত ধৌত করো। ওয়ামসাহু বিরুসিকুম, মাথাকে পুছে নাও। ও আরজুলাকুম ইলাল কাবাইন, আর দুই পায়ের এই যে হাড্ডিটা, এই হাড্ডিটাকে কি বলে, গোলগিট পর্যন্ত ধৌত করে নাও। তো অজুর প্রয়োজন নামাজের জন্যে, তেলাওয়াতের জন্যে, তথাকথিত তওয়াফের জন্যে, এমনকি সাইর জন্যেও অজু লাগবে। তওয়াফরত অবস্থায় যদি কাউরির অজু ভেঙে যায়, সেইখান থেকেই ছেড়ে দিয়ে চলে যেতে হবে অজু করতে, অজু করে এসে তওয়াফ পূর্ণ করতে হবে। নামাজ পড়া অবস্থাতে যেখানে অজু ভেঙে যাবে সেইখানেই ছেড়ে দিয়ে চলে যেতে হবে, অজু করে আসতে হবে। আর সাইর মধ্যে কিছুটা রুখসাতের পাহলু আছে, অধিকাংশ সাইর অধিকাংশ চক্কর যদি হয়ে গিয়ে থাকে তাহলে বাকিটা বিনা অজুতেও সম্ভব হয়ে যাবে। কারণ ঘটনা হচ্ছে অজু কি কি কারণে নষ্ট হয়। তেলাওয়াতের জন্যে অজু লাগে বটে, কিন্তু যখন মাসে মাসহাফ প্রয়োজন হয়, কোরআনকে ধরে তেলাওয়াত করার প্রয়োজন হয়, তখন অজু অবশ্যম্ভাবী। আর যদি মৌখিকভাবে তেলাওয়াত করে তাহলে বিনা অজুতেও পড়া যাবে, ভালো অজু করে নেওয়া। অজু কখন এবং কিভাবে ভেঙে যায়?
যে কারণে অজু নষ্ট হয়ে যায়, অজু ভেঙে যায়, তার দুটো রকম। প্রথম রকম হচ্ছে মানুষের শরীর থেকে নির্গত বস্তু, আর একটা হচ্ছে মানুষের শরীরের ওপরে আসা অবস্থা। মানুষের শরীর থেকে নির্গত বস্তু বলতে প্রস্রাব, পায়খানা, হাওয়া, যাকে পায়খানার দ্বার দিয়ে যে হাওয়া নির্গত হয়, এই সমস্ত কারণে ওযু নষ্ট হয়। আর মানুষের শরীরে যে অবস্থা তৈরি হয় বলতে, যেমন কেউ যদি সেন্সলেস হয়ে যায় তাহলে ওযু নষ্ট হয়ে যাবে। মানুষের শরীরের অবস্থা আর একটা তৈরি হয়, মানুষ জাগ্রত থেকে ঘুমিয়ে পড়ে, তো এই ঘুমিয়ে পড়ার কারণে তাহলেও ওযু নষ্ট হয়ে যাবে। এই মানুষের শরীর থেকে যেগুলো বার হয় তারও আবার দুইটা ভাগ আছে। প্রথমত যেটা প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে যেটা বার হয়, আর দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে অন্যান্য জায়গা দিয়ে মানুষের শরীরের ভেতর থেকেই বার হয়, কিন্তু শরীরের অন্য জায়গা থেকে বার হয়, যেমন বমি, রক্ত ইত্যাদি। মানুষের চামড়া কেটে গেলেও রক্তপাত হবে, তথাকথিত বমি, বমি তো মুখ দিয়ে হয়। তো মানুষের শরীর থেকে বার হওয়ার দুটো দিক, একটা হচ্ছে প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে বার হওয়া, আর একটা হচ্ছে মানুষের শরীরের অন্য জায়গা দিয়ে বার হওয়া। এই দুই রাস্তা ছাড়া মানুষের শরীরের অন্যান্য অংশ থেকে যেগুলো বার হয় তার এরকম অবস্থান। কোনো নাপাক জিনিস যদি বার হয় যেমন, এবং শরীরের ওপর দিয়ে যেমন বয়ে যায়, যেমন রক্ত নাপাক জিনিস, তো পুঁজ বা রক্ত শরীরের ভেতর থেকেই বার হয়, কিন্তু শরীরের অন্যান্য অংশ থেকে যেগুলো বার হয়, তো এই পুঁজ বা রক্ত এই শরীরের অন্য অংশ থেকে বার হলেও যদি প্রবাহিত হয়ে যায় তাহলে ওযু নষ্ট হয়ে যাবে, যৎ সামান্য হলেও প্রবাহিত হলে ওযু নষ্ট হয়ে যাবে। আর যদি চোখ এর মধ্যে রক্ত দেখা দেয়, সেটা চোখের মধ্যে থেকে প্রবাহিত হচ্ছে, চোখে দেখা যাচ্ছে কিন্তু চোখের বাইরে বার হয়নি, তো সেই রকম পরিস্থিতিতে চোখের মধ্যে রক্ত ছড়িয়ে গেলে তাহলে অজু ভাঙবে না, যেহেতু চোখের থেকে বার হয়নি।
এই জন্যে যে চোখটা হচ্ছে যে ভিজে অংশটা, সেটা হচ্ছে চোখের ভিতরের অংশ। হ্যাঁ, সেটাকে অজুর মধ্যে ধোয়াও ফরজ নয়, গোসলের মধ্যেও ধোয়া সেটাকে ফরজ নয়। হ্যাঁ, আর যদি চোখের মানে ভিজে অংশের বাইরে বার হয়ে আসে এবং গড়িয়ে যায়, তাহলে তো সেই রক্তের জন্যে অজু নষ্ট হয়ে যাবে। আর বমি যদি পিত্ত অথবা বমি, এই দুটো জিনিস অথবা রক্ত, এগুলো যদি মুখ থেকে বার হয় এবং মুখ ভর্তি হয়ে বেরিয়ে আসে, তাহলে তো অজু নষ্ট হয়ে যাবে। আর যদি মুখ ভরে যাওয়ার কিছু অল্প হয়, তাহলে অজু নষ্ট হবে না। মুখ ভরে যাওয়াটা বুঝবো কি করে? যখন সেই বমিটাকে মুখে আটকে রাখা আর সম্ভব হচ্ছে না, ফাঁকাম করে বেরিয়ে যাচ্ছে, তাহলে সেটা বোঝা যাবে মুখ ভর্তি। আর যদি মুখ সে বমিটাকে কি পিত্তিটাকে কি রক্তটাকে কন্ট্রোল করে নিতে পারে, মুখের মধ্যে থেকে গেল, সেটাকে মুখ ভর্তি বলা হবে না। আর একটা জিনিস, পিত্তি যদি মুখ ভর্তি হয়েও বার হয় তাহলে অজু নষ্ট হবে না। আর মুখ অথবা দাঁত থেকে যদি রক্ত বিকশিত হয়, মুখ এবং দাঁত থেকে যদি রক্ত বিকশিত হয় আর থুতুর সঙ্গে সংমিশ্রিত হয়ে যদি সেটা আসে, তো এই রকম পরিস্থিতিতে যদি সেটা 50-50 হয়ে যায়, দেখা যাচ্ছে যে পরিমাণগত দিক থেকে থুতু অর্ধেক হয়ে যাবে, রক্ত অর্ধেক হয়ে যাবে, তাহলে অজু নষ্ট হয়ে যাবে। আর 50-50 থেকে যদি কম অনুভূত হয় যে খাঁকার বা থুতুর অংশটা বেশি রক্তটা কম, তাহলে অজু নষ্ট হবে না। আর যদি শরীরের কোনো অংশে ঘা হয়েছে, কেটে মানে ক্ষত আছে, সেই রকম জায়গা থেকে যদি রক্ত বার হয়, সেটাকে যদি আঙুল দিয়ে পুছিয়ে নেওয়া হয়, আবার বার হচ্ছে, আবার আঙুল দিয়ে পুছে নিচ্ছে, হ্যাঁ, তো কয়েকবার এই রকম রক্ত এসেছে, পুছে নিয়েছে, এই রকম যদি পরিস্থিতি হয়, যদি দেখা যাচ্ছে হাতে করে বা তুলোই করে কি কাপড়ে করে সেই রক্তটা যেটাকে পুছে নেওয়া হয়েছে সেটা এতটা পরিমাণ হবে যে রক্তটা মানে স্টিল যদি আমি না পুছতাম তাহলে ওই পরিমাণ যেটা আমি পুছে নিয়েছি তাহলে রক্তটা গড়িয়ে যেত, তাহলে অজু নষ্ট হয়ে যাবে, অন্যথায় অজু নষ্ট হবে না। আর যদি চোখ, কান অথবা বুক অথবা নাভি বা অন্য শরীরের অন্য অংশ ব্যথাজনিত কারণে কোনো রক্ত মানে পানি ইত্যাদি বার হয় তো তার দ্বারাও অজু নষ্ট হয়ে যাবে। ব্যথা সঙ্গে যদি পানি নির্গত হয়, হ্যাঁ, সেও পুঁজের নামান্তর। আর যদি বিনা ব্যথায় বার হয়ে আসে তাহলে ওই পানি শরীরের ওই সমস্ত জায়গা থেকে বার হয়ে এলে তাহলে অজু নষ্ট হবে না। কি কি? যেমন চোখ, কান, বুক, মানে হ্যাঁ মানে মেয়ে ছেলেদের স্তন, ছাতি, নাভি, এই রকম জায়গা থেকে ব্যথার সঙ্গে যদি বার হয় তাহলে কি হবে? তার দ্বারা অজু নষ্ট হয়ে যাবে। আর যদি ব্যথা নেই এমনি বার হয়ে আসে তাহলে অজু নষ্ট হবে না। আর যদি চোখে ব্যথা নেই, না কোনো রকম চুল কোনো, হ্যাঁ এই রকম কোনো কিছু নেই, অস্বস্তিকর কোনো পরিস্থিতি নেই, হ্যাঁ কেবলমাত্র ঠান্ডা লেগেছে, হ্যাঁ সেই কারণে যদি চোখ দিয়ে পানি বার হয়ে আসে তো তার দ্বারা অজু ভাঙবে না। ঠান্ডা লেগে যদি চোখ দিয়ে পানি বার হয়, হ্যাঁ হাঁচি হয়, তার সঙ্গে নাক দিয়ে যেমন ছিটা বার হয়, এরকম চোখ দিয়েও অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে চোখ দিয়ে পানি প্রবাহিত হয়, এর দ্বারা ঠান্ডা লাগার কারণে চোখ দিয়ে পানি বার হলে অজু নষ্ট তার দ্বারা হবে না। আর যদি মুনজামিদ খুন যাকে বলে আর কি, জমা রক্ত যদি মুসুরির ডালের বরাবর নাক পরিষ্কার করতে গিয়ে বার হয় তো অজু থাকবে। শক্ত রক্ত, বিগলি মানে গলা রক্ত নয়, শক্ত হয়ে গেছে, কখন ভেতরে হয়তো নাক আঙুলে করে খোঁটরাতে গিয়ে ভেতরে জখম হয়ে গিয়ে সেখানে রক্ত জমে মুসুরির ডালের মতো পরিমাণও যদি বার হয় তাহলে তার দ্বারা অজু নষ্ট হবে না। আর অজু নষ্ট হওয়ার দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা মানুষের ওপরে তারই হয়, সেগুলো হচ্ছে প্রথমত ঘুম। যদি শুয়ে পড়ে, ফ্ল্যাট হয়ে শুয়ে পড়ে, চিত হয়ে, অথবা কাত হয়ে বালিশে হেলান দিয়ে বা অন্য কোনো কিছুতে হেলান দিয়ে, তাহলে এর দ্বারা যদি দেখা যায় মানে গুহদ্বার মাটি থেকে আলাদা হয়ে যাওয়া, অর্থাৎ মানে পাছা যদি শরীর থেকে মানে মাটি থেকে আলোক হয়ে যায়, তো এইরকম পরিস্থিতিতে যদি ঘুমের পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু অজু নষ্ট হয়ে যাবে। আর যেটা হেলান দেওয়া, এই হেলান দেওয়ার বিষয়টা হচ্ছে যদি সেটাকে সরিয়ে নেওয়া হয় তাহলে সে পড়ে যাবে। এতটা ঘুমিয়ে গেছে যে বালিশে যে হেলান দিয়ে আছে বালিশটাকে টেনে নিলে শট করে পড়ে যাবে, তাহলে তার দ্বারা অজু নষ্ট হয়ে যাবে। আর যদি কোনো কিছু হেলান না দিয়ে অনেকক্ষণ ট্রেনের জন্যে বাসের জন্যে অপেক্ষা করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে গেছে, অথবা বসে বসে ঘুমিয়ে গেছে, ইমামের খোদবা শুনতে শুনতে বসে বসেই, bayan শুনতে শুনতে বসে বসেই ঘুমিয়ে গেছে, হ্যাঁ, সেটা নামাজের সকালেও হতে পারে অথবা সেজদা অথবা কায়দার মধ্যে যেগুলো নামাজের মসনুনা হাইয়াত যাকে বলা হয়, তো এই রকম পরিস্থিতিতে যদি নামাজের মধ্যেও ঘুমিয়ে যায় তাহলে অজু ভাঙবে না। আর যদি দুটো পাছাই যার উপরে বসে আছে, আর যদি হাঁটু উঁচু হয়ে আছে আর হাত দুটো দিয়ে হাঁটু এইরকম বেঁধে রেখেছে, হ্যাঁ, এইরকম অবস্থায় যদি ঘুমিয়ে যায়, আর মাথাটাকে হাঁটুতে ঠেকিয়ে রেখেছে, এই পরিস্থিতিতে যদি ঘুমিয়ে যায় নিজের হাঁটুর উপরেই মাথা রেখে, তাহলেও অজু নষ্ট হবে না। আর অজ্ঞান হওয়া সেটা অসুস্থতাবশত অজ্ঞান হোক, যেমন এই গ্যাসি তারি হওয়া বা জুনু, মির্গি, নেশা ইত্যাদি কারণে যদি অজ্ঞান হয়ে যায় তো অজু নষ্ট হয়ে যাবে। আর যদি খানিকের জন্যে যদি পা কাঁপার মতো এইরকম পরিস্থিতি হয় যে এপিলেপসির পজিশনে সামান্য থারথারা হাট এসে গেছে, কম্পনযুক্ত এসে গেছে, হ্যাঁ, তবুও তার ওযু নষ্ট হয়ে যাবে। আর তৃতীয় বিষয় হচ্ছে নামাজের মধ্যে উচ্চস্বরে হাসি, এইরকমভাবে হাসা যেন তার পাশের লোক শুনে ফেলছে, তাহলে এর দ্বারা অজু নষ্ট হয়ে যাবে। সেটা ইচ্ছাভাবেই হোক অনিচ্ছাভাবেই হোক। হ্যাঁ। আর নামাজের বাইরে যদি অট্ট হাসি কেউ দেয়, খাক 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 করে যদি হাসে হাসিকের মতো, তাহলে অজু ভাঙবে না, বুঝেছে? আর মোবাশারাতে ফাহিশার দ্বারা, অর্থাৎ মেয়ে ছেলে আর পুরুষ যদি উভয় লজ্জাস্থান এইরকমভাবে সংমিশ্রণ ঘটানো, মানে উলঙ্গ অবস্থায়, যে মাঝখানে কোনো কাপড় নেই, যদি এইরকম একে অপরের মানে লজ্জাস্থান ছুঁয়ে যায়, তাহলে অজু নষ্ট হয়ে যাবে। ওমদাতুল ফেকার মধ্যে এসেছে। আর অজুর সাথে সাথেই আর একটা বিষয় হচ্ছে, অজু যখন নষ্ট হয়েই গেছে, এখানে খেয়াল রাখতে হবে আরও কিছু জিনিস। এই অজুর বিকল্প হচ্ছে তায়াম্মুম। এই তায়াম্মুম ধুলো মাটি ইত্যাদির দ্বারা জায়েজ হয়ে যাবে, তায়াম্মুম হয়ে যাবে। এটা মাজমাউল আনহারের মধ্যেও এসেছে। আর তথাকথিত গোসল এবং অজুর ক্ষেত্রে গোসল এবং অজুর তরিকা মধ্যে এটা জানা উচিত যে কি কারণে মানুষ নাপাক হয়ে যায়। একটা ছোট কিতাব হযরত থানভী হযরত মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির লেখা, খুব সুন্দর একটা ছোট কিতাব, সকলেরই পাঠ্যপুস্তক হিসেবে বাড়িতে রাখার দরকার, যেটাকে তালিমুল islam বলা হয়। তার মধ্যে এর মধ্যে ওযু, গোসল, তায়াম্মুম সুন্দরভাবে প্রাথমিক পর্যায়ের সেখানে অভিব্যক্তি প্রকাশ করা হয়েছে। আর যে বিষয়গুলির দ্বারা গোসল ওয়াজিব হয় তার মধ্যে হচ্ছে মানে শাহওয়াতের সঙ্গে বীর্যপাত হওয়া, দ্বিতীয়ত হচ্ছে নিজের স্ত্রীর সঙ্গে বা কোনো মেয়ে ছেলের সঙ্গে সঙ্গম করা, আর তৃতীয় হচ্ছে হায়েজ বা নেফাসের রক্ত বন্ধ হয়ে যাওয়া। তো এই বন্ধ হয়ে যাওয়ার পরে তখন গোসল করা ওয়াজিব হবে এবং তার পরবর্তী নামাজের সময় অনুযায়ী নামাজ পড়ার চিন্তা ভাবনা নেবে। allah তাআলা সেই মতো আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইরিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি ইয়া রাব্বিল আলামিন।